আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার একশত আটাশি নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা উননব্বই একশত উননব্বই নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনিও সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি। আর আপনি খেয়াল রাখবেন আমি কোন জায়গায় গুণনা করতেছি এবং কোন জায়গায় এক লিটার পরিমাণ টানতে বলতেছি, কেন বলতেছি, আবার কোন হরফ কাকে যা ধরতেছে, এগুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। ইয়াসআলু, ইয়া যা সিনকে ধরবে, ইয়াসিন জবর ইয়াস, কারণ এটাকে বলা হয় জজম। এই জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, এটা খেয়াল রাখবেন আপনি। তাহলে ইয়াসিন জবর ইয়াস, হামজা জবর আ, ইয়াস আ, লাম যা ওয়াওকে দেবে, লামের জজম রয়েছে, ওয়াইয়ের উপর জজম রয়েছে, তা লাম পেশ লু। আমরা লুটাকে একালিপ টেনে পড়বো কেন? যদি পেশের বাম পাশে জজম অ থাকে সেখানে আমরা একালিপ টেনে পড়বো। তাহলে আমরা বলবো ইয়াস আলু, নুন জবর না, কাব জবর কা, ইয়াস আলু না কা, ইয়াস আলু না কা, আইন জবর আ, নুন যা লামকে ধরবে, নুন লাম জের নীল, লামের উপর জজম রয়েছে বলে, তাহলে আনিল, হামজা জবর আ, হা লাম জের হিল, আহিল, লাম জবর লা, তাজের তি, আহিল্লাতি। আবার দেখেন এই তিন দাদার চিহ্ন দেখতেছেন, এই তিন দাদার চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে যেমন হালামজের হিল, আবার নিজ হরফের সঙ্গে লাম জবর লা, তাহলে কি হলো হিল্লা। এভাবে আনিল আহিল্লাতি। এখন যেমন অক্ফ করি, থেমে পড়ি, তাহলে তার উপর সাকিন দেবো, আর তা গোল তার উপর সাকিন দিলে গোলতা কি হয়ে যায়? হা হয়ে যায়। এভাবে আহিল্লাহ, আহিল্লাহ। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। দেখি একবার আপনি পড়েন।
ওগুলো ভাই সত্তর না দশ টাকা দিলাম আর ষাট টাকা রেখে।
আবার ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, কফ লাম পেশ কুল, হাল হাজের হি, ইয়া জবর ইয়া, কুল হিয়া, কুল হিয়া, মিম জবর মা, ওয়াও আলি জবর ওয়া, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, মা ওয়া, কফ যা ইয়াকে দেবে, কফ ইয়াজের কি, জেরের বাম পাশে জজবলা ইয়া এক আলিফ টান, মা ওয়া কি, মাওয়াকি, তাপেশ তু, মাওয়াকিতু, ওয়া একালিফ জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, কি একালিফ কেন জেরে বাম পাশে জজমা ইয়া রয়েছে, তাহলে বলবো মাওয়াকিতু, লাম নুনজের লিন। আবার দেখেন নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। আবার আরেকটা সহজ উপায় হলো যদি তাসদিদের নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে তাসদিদের নুনটাকে আমরা কি করব, গুণনা করে পড়বো এইভাবে লাম নুনজের লিন, নুন আলিফ জবর না, দেখুন জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাহলে আমরা এখানে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো লিন না, সিন জে সি, লিন না সি, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি, ওয়াও লাম জবর ওয়াল, হাজিম জবর হাজ, ওয়াল হাজ, জিম জে জি, ওয়াল হাজ্জি, ওয়াল হাজ্জি। এখন যদি ওয়াকফ করি তাহলে জিমের উপর জিমটাকে আমরা দুইবার উচ্চারণ করব এভাবে ওয়াল হাজ, ওয়াল হাজ। তাহলে এখান থেকে আপনি একবার পরের দিকে পারেন নাকি? আচ্ছা এবার আমি বলে দিই, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ। এরপরে ওয়াজর ওয়া, লাম ইয়া জবর লাই, ওয়ালাই, সিন লাম জবর সাল, ওয়ালাই সাল, ওয়ালাই সাল, বারজের বীর র পেশ রু, বীর রু। দেখেন তাসদিদ রয়েছে, তাকে দুইবার উচ্চারণ করতে হবে, তাহলে ওয়ালাই সাল বীর রু, ওয়ালাই সাল বীর রু, ওয়ালাই সাল বীর রু, বাজের বি, হামজা নুন জবর আং ইকফা। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না থাকে সেক্ষেত্রে আমরা নুন সাকিনটাকে নাকের ভিতরে লুকিয়ে গুণনা করে পড়বো এইভাবে আং অনিশ্বর দিয়ে আং। আরেকটা সহজ উপায় হলো যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অবশ্যই অনিশ্বর দিয়ে গুণনা করবো, তাহলে বলবো বি আং ওয়ালাইসাল বিররু বি আং, তা হামজা দেবো তা, তা হামজা দেবো তা, তা জাফি আবার লামকে ধরবে, কারণ ওয়াইয়ের পর কিচ্ছু নাই, আলিফের পর কিচ্ছু কিচ্ছু নাই, এই জন্য তাজা কাকে ধরবে, লামকে ধরবে, লামের জজম রয়েছে, তাহলে তা লাম পেশ তুল, তা তুল, তা তুল, ওয়ালাইসাল বিররু বিআং তাতুল, বা পেশ বু, ইয়া ওয়াও পেশ ইউ, বুয়ু, তা জবর তা, বুয়ুতা, বুয়ুতা। ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা, বুয়ুতা। মিম নুনজের <clears throat> Ming ইকফা। কেন ইকফা? যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, অর্থাৎ যে তিনটা মা প্রথম তিনটা মাখরাজ রয়েছে, সেই মাখরাজের মধ্যে তিনটা ছয়টি হরফ রয়েছে, এই ছয়টি হরফ যদি নুন সাকিনের পরে না থাকে তাহলে নুন সাকিনটাকে অবশ্যই আপনাকে কী করতে হবে, অনিশ্বদে গুণনা করতে হবে। আবার সহজ উপায় হলো যদি নুন সাকিনের উপর নীল কালো রঙ থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা কী করবো, অনিশ্বদে গুণনা করবো। এইভাবে ময়সের মি অনিশ্বর কী হয়, মিং, ওইভাবে উচ্চারণ করতে হবে। বলতো মিং জ পেশ জু, হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, মিং জুহু। জ নরম করে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগাটা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে জিহ্বার আগাটা বের করে উচ্চারণ করতে হবে এভাবে। মিং জুহু, রজের রি, হা লিজর হা, মিং জুহুরিহা, মিং জুহুরিহা। ওয়াজর ওয়া, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, ওয়ালা, কাফ নুনজের কিন, নুনে তাসের গুণা করা ওয়াজিব, তাহলে ওয়ালা কিন, নুন লাম জবর নাল, ওয়ালা কিন নাল, ওয়ালা লা করলে একালিফ টেনে পড়তে হবে, ওয়ালা কিন নাল, বা রজের বীর, র জবর র, বীর র, ওয়ালা কিন্নাল বীর র, ওয়ালাকিন্নাল বিরর মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিরর। মিম জবর মা, নুন তাজের নিত, মানিত, তাজবর তা, মানিত্তা, কফিয়া খারা জবর ক, যেখানে খারা জবর রয়েছে সেখানে আমরা একালিফ টেনে বলবো, তাহলে বলবো মানিত্তা ক, মানিত্তা ক, ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা, ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। তাহলে এখান থেকে আপনি একবার পড়েন। আচ্ছা, এই পর্যন্ত আমি একবার বলে দিই। ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা, এরপর এখান থেকে পড়েন।
এক বোতল মাছ তেলের বোতল কোনো বোতল খালি আছে কে খাওয়া না নাকি?
মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। ওয়াও হামজা জবর ওয়া, তা লাম পেশ তুল, ওয়া তুল, বা পেশ বু, ইয়া ওয়াও পেশ ইউ, বুয়ু, তা জবর তা, ওয়া তুল বুয়ুতা, ওয়া তুল বুয়ুতা। মিম নুন জের মিন, হামজা বা জবর আবে, বাটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আর বারবার কি রয়েছে, লাল কালার রঙ রয়েছে, এই জন্য ধাক্কা দিয়ে পড়তে হবে। বলতে হবে মিন আবো, ওয়া ওয়ালি জোর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মিন আবো ওয়া, বাজের বি, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মিন আবু ওয়া বিহা, ওয়া তুল বুয়ুতা মিন আবওয়াবিহা, ওয়া তুল বুয়ুতা মিন আবওয়াবিহা। আপনি একবার বলেন। ওয়া তুল বুয়ুতা মিন আবওয়াবিহা। ওয়াও তাজর ওয়াত্তা জবর তা, ওয়াত্তা কফ লাম পেশ কুল, ওয়াত্তা কুল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে পেশ রয়েছে, আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হবে। ওয়াত্তাকুল ল, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহা, ওয়াত্তাকুল্লাহা, লাম জবর লা, আইন লাম জবর আল্লাহ, আল্লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম, লা আল আইন চাপ দে, লা আল্লাকুম, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম। তাফা পেশ তুফ, লাম জেল্লি তুফলি, হা ওয়াও পেশ হু, পেশের বাম পাশ জজমলা ওয়াও এক আলিফ টান, তুফলিহু, নুন জবর না, তুফলিহুনা। এখন যদি আমি অক্ফ করি তাহলে নুনের উপর কী দিতে হবে? তাহলে নুনের উপর সাকি দিতে হবে আর হুটাকে তিন আলিফ টেনে পড়বো এইভাবে তুফলিহুন, ইহাকে মাদ্দা আরজি বলা হয়। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। তাহলে আমি এখান থেকে একবার বলে দিই। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনি বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণা করতে হবে। আপনি যদি ভিডিওটি ভালো লাগে আপনার কাছে, অবশ্যই আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনাদের দিনই দিনই ভাই রয়েছে কিছু কিছু যারা কোরআন শিখতে চায়, তারা তাদেরকে আমার এই ভিডিওগুলো কথা বলবেন, ইউটিউব চ্যানেলের কথা বলবেন, তারা সেখান থেকে শিখে নিতে পারবেন, শিখে নেবে। অর্থাৎ তারা যদি শিখতে পারে, এখান থেকে পড়তে পারে, আপনি যে তাকে সাহায্য করলেন বলার কারণে, যে আপনি বললেন তাকে, ও যতদিন শিখে যতদিন কোরআন তেলাওয়াত করবে, ও যে পরিমাণ সওয়াব আদায় করবে, আপনিও সেই একই পরিমাণ সওয়াব পাবেন। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।